সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছিলাম মুন্সিগঞ্জের ব্যাপারে কিছু আলাপ করার জন্য। এখানে আমরা ম্যাক্সিমামে ছিলাম আমরা মুন্সিগঞ্জের সন্তান, আর কিছু কিছু ছিল যারা মুন্সিগঞ্জের সন্তান না হলো কারো নানা বাড়ি, কারো শ্বশুর বাড়ি, আর কেউ হয়তো এখানে কাজ করছেন, যেমন ফারুক ভাই এই এলাকায় অনেক কাজ টাজ করছেন, এই জন্য। আর মুন্সিগঞ্জের যদিও এটা ঢাকার সবচেয়ে নিকটে, বাট এটা অনেক সময় এটা কিছু কিছু কাজ হয় নাই, এটা কিছু অবহেলিত একটা এলাকা ছিল। এটারে কিভাবে আমরা অল্প সময়ের ভিতর কিছু একটা কাজ করতে পারি, এই জন্য এখানে আমরা সবাই সমবেত হওয়া। তা আমাদের এখানে একটা মোটামুটি একটা ডিসিশন হয়েছে যে আমরা একটা খুব তাড়াতাড়ি এখানে জন্য একটা মেডিকেল কলেজ করা যায়, এই জন্য হয়তো আমরা এইটা হয়তো 1 মাস বা 2 মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায়, এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই। প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ, এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়রা আসছেন, তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসে এবং অনেকের বাড়িয়ে কিন্তু এখানে। আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল যারা ইসের সময় নষ্ট হয়ে গেছে, যেমন আপনাদের এই কি বলে পৌর ভবনটা নষ্ট হয়ে গেছে, প্লাস আপনাদের এই যে শিল্পকলা একাডেমিটা, এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারের উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে। তারপরে যে আপনাদের এই কাটাখালী খালটা এটারে কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে। এই হ্যাঁ, আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহোদয় আনা হয়েছে, আপনারা জানেন বিক্রমপুরেই কিন্তু ঐতিহ্য অনেক বেশি। এই ইদ্রাকপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনও তো দেখতেছেন, বাট এইগুলির কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন, উনি আমাদের একটা ভালো আইডিয়া দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকাও দিবে, ওইটা দিয়ে আমরা এটা কীভাবে কি করতে পারি ওইসব ব্যাপারে আলোচনা।
স্যার, কোনো রাস্তা নিয়ে কি কোনো আলোচনা হয়েছে? আর এই যে ডেভেলপমেন্ট, সেখানে কিরকম খরচ হবে সেটা নিয়ে কি এখনো পর্যন্ত আলোকপাত করা হয়েছে কিনা?
খরচেরটা তো আমরা বলতে পারবো না, খরচ তো টেন্ডারের মাধ্যমে হয়, কিন্তু মেইন হলো যে রাস্তাটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা চার ইসে 4 লেনে করার জন্য এটা আলোচনা হয়েছে। এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে। আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানেন মালখানগরে যে একটা ব্রিজ আছে, যেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য, প্লাস বেতকা থেকে যে ঢাকা যাওয়ার রাস্তা ওখানেও কিন্তু একটা ব্রিজ করা হয়েছে, ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এই দুইটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে যাবে।
স্যার, আমাদের আর দুইটা বিষয় ছিল, একটা হচ্ছে যে আমাদের মুন্সিগঞ্জের একটা শিশু পার্ক জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সেটা, এবং আরেকটা হচ্ছে আমাদের 10 কোটি টাকা ব্যয়ে পানি শোধনাগার নির্মাণ হয়েছিল, যেটি দুটোটাই আসলে আমাদের কোনো সুফল দিচ্ছে না। পানি শোধনাগারটা একেবারে অকেজো হয়ে আছে, আর শিশু পার্কটা একটা ধুধু মাঠ, অর্থাৎ শিশুদেরও আমরা বঞ্চিত করছি, সুপেয় পানি থেকে আমরা নিজেরাও বঞ্চিত হচ্ছি। এই জায়গাগুলোতে কোনো কাজ করার উদ্যোগ আপনাদের আছে কিনা?
এই দুটা আজকে আলোচনা হয় নাই, আমাদের নেক্সট আগামী মাসে আবার মিটিং হবে, এই দুটো
সামনের মাসে মিটিং হবে,
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু শিল্পকলা সংস্কারের প্রশ্ন এসেছে, তো আমি যেহেতু ওর সাথে সম্পৃক্ত সাংবাদিকতার পাশাপাশি একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আমরা মুন্সিগঞ্জে যারা সংগঠনগুলো আছে, কালচারাল সংগঠনগুলো, তিনটা হাতে গোনা শুধু কার্যালয় আছে, আর একটারও নিজস্ব কোনো কার্যালয় নেই, যার কারণে শিল্প সাহিত্য সংস্কৃতিতে সমৃদ্ধ থাকার পরেও মুন্সিগঞ্জ অনেকটা অবহেলিত।
আলোচনা ভিতরে আসবে। এবং
এদিক দিয়ে আমরা বেড়ে তুলতে পারছি না বা আমরা নিজেরাও ওইভাবে ফোকাস করতে পারছি না। তো আমার প্রস্তাব বা আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, মুন্সিগঞ্জে একটি গণসদন হল নামে একটি পরিত্যক্ত ভবন আছে, পরিত্যক্ত ভবনটার ওই জায়গায় যদি একটা কালচার কমপ্লেক্স করা যায় শিল্পকলা সংস্কার না করে, তাহলে আমার মনে হয় যেমন
আগামী মাসে মিটিং আলোচনা করা যাবে। না, শিল্পকলা করতেই হবে।
শিল্পকলাটাকে আমরা সংস্কার করব এবং আপনি যে নতুন যে প্রজেক্টটা দিলেন ওইটাও আমরা করে
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু শেষ করি।
দিব আল্লাহ।
সেটা হচ্ছে শিল্পকলাতে কিন্তু আমরা যারা প্র্যাকটিস করি বা আমরা চর্চা করি, ওইটা কিন্তু আমাদের জন্য ওপেন না। সেখানে আমাদের ধরেন একটা ছোট্ট রুম আছে, সেটাকে ভাড়া নিতে হলে আমাদের 600 টাকা গুনতে হয়, কিন্তু আমরা যারা সংগঠন করি সেখানে আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
এটা নিয়ে আমরা সামনে আলোচনা করতে পারবো, কিন্তু শিল্পকলা করতেই হবে।
তো আমরা ওই জায়গাটা চাচ্ছি যে যদি শিল্পকলা সংস্কারের পাশাপাশি কমপ্লেক্সটা আপনারা যদি আমাদেরকে করে দেন, তাহলে আমরা মানে উপকৃত
আমরা
এটা আমরা
হব।
এই আদিল ভাইও বললেন যেটা, যে শিল্পকলার পাশাপাশি আমরা ওইটাও করে দিব, কিন্তু যেহেতু এই মিটিংয়ে আমরা আলোচনা করিনি, আগামী মিটিংয়ে আমরা আলোচনা করে আমরা এটা করে দিব।
আলোচনা
স্যার, আমার একটা কথা ছিল যে মুন্সিগঞ্জে সাধারণত অনগ্রসর বা রাস্তাঘাট বা অন্যান্য বিষয় দিয়ে পিছিয়ে আছে, মোটামুটি সবকিছু দিয়ে যে ধরনের একটা শুভ সূচনার কথা শুনলাম সেজন্য ভালো লাগছে, কিন্তু মুন্সিগঞ্জে কোনো বিশ্ববিদ্যালয় বা এই ধরনের
মুন্সিগঞ্জের যে গজারিয়া,
আমি বলতে
কিছু পরিকল্পনা আছে কিনা? আর একটা জানতে চাওয়া ছিল যে মেডিকেল কলেজের বিষয়টা কতদিন নাগাদ এটার শুভ সূচনা হতে পারে?
মেডিকেল কলেজটা চেষ্টা করছি তাড়াতাড়ি।
মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি।
এটা কি জায়গা নির্ধারণ হয়েছে?
জায়গা সব কিছুই মোটামুটি নির্ধারণ হয়ে গেছে, এখন যেই জায়গায় আছে প্লাস আরেকটা জায়গাও আছে সামনে, ওখানে হবে, শহরেই হবে। আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয় না, আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি, তারপরে সব কটা যদি একসাথে হয়তো আমরা করা সম্ভব হবে না।
হবে।
স্যার, জনগুরুত্বপূর্ণ বিবেচনায় মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা একটি নদী বেষ্টিত উপজেলা। এখানে মেঘনা সেতু কখনো হয়তো হবে, কিন্তু গজারিয়া উপজেলার যে গজারিয়া ইউনিয়ন রয়েছে সেখানে ছোট্ট একটি ফুলদি ব্রিজের দাবি, সেটি দীর্ঘ সময় ধরে উঠে আসছে। সেই ব্রিজটির জন্য মানুষের যাতায়াত ব্যবস্থা যুগের পর যুগ মানুষ ভোগান্তিতে রয়েছে। অন্যদিকে মুন্সিগঞ্জের দিঘির পাড়ে ছোট্ট একটি পদ্মা নদীর উপরে ব্রিজ নির্মাণ হলে সেখানকার যে কৃষিভিত্তিক অর্থনীতি সেটা কিন্তু মানে বিপ্লবিক একটা পরিবর্তন আসবে স্যার।
আপনি যে ব্রিজটাকে ছোট বলছেন, ওই ব্রিজটা কিন্তু 800 মিটারের ব্রিজ, ওটার ভিতরে খরচ হবে প্রায় 250 থেকে 300 কোটি টাকা। ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। ব্রিজটা কিন্তু ছোট না, ব্রিজটা কিন্তু 600 মিটার, 800 মিটারের ব্রিজ, এটা 800 মিটারের একটা ব্রিজ। এটার জন্য এখানে আলোচনা হয়েছে, কিন্তু আমরা অন্যান্য যেহেতু প্রত্যেকটা ইসের একটা অগ্রাধিকার দিতে হয়, কোন জিনিসটা আগে করবো, সবকটা তো করতে গেলে তো পারা যাবে না, ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করবো।
স্যার, এই মেডিকেল কলেজের নামটা কি হবে এরকম কোনো নির্ধারণ হয়েছে?
না, না, এই কোনো কিছু নেই।
প্রশ্ন করবো স্যার, মুন্সিগঞ্জ স্যার আলু ভিত্তিক অর্থনীতির উপরে নির্ভরশীল। প্রতি বছরই কৃষকরা আলু বীজের সমস্যায় ভোগে, কিন্তু সরকারিভাবে কোনো আলু বীজ সংরক্ষণের কোল্ড স্টোর করার কোনো পরিকল্পনা আছে কিনা?
সরকারিভাবে আলু বীজ কোল্ড স্টোর শুধু বীজ রাখার জন্য।